দুনিয়ার সব কিছু আমি আল্লাহ তোমার জন্য বানাইলাম, আর তোমাকে কেবল বানাইলাম আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য তৈরি করলাম। বান্দারে, দুনিয়াতে এসে মনে করেছো দুনিয়াটাই সবকিছু, আমি আল্লাহকে ভুলে গেলাম। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, আমি আল্লাহ উটকে কিভাবে তৈরি করলাম, তারা কেন উটের দিকে তাকায় না? ওয়াইলাস সামাই কাইফা রুফিআত, আমি আল্লাহ আসমানকে কিভাবে উপরে দণ্ডায়মান করে রেখেছি রে বান্দা, খুঁটিবিহীন আসমান আমি আল্লাহ বানাইয়া দিলাম। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, তোমরা কি তাকাইয়া দেখো না আমি আল্লাহ পাহাড় পর্বতকে কিভাবে গেড়ে দিয়েছি। ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, আমি আল্লাহ জমিনকে কিভাবে বিছায়া দিয়েছি, এগুলোর দিকে তুমি বান্দা কেন তাকাও না? যদি আল্লাহর নিদর্শনাবলীর দিকে তুমি তাকাও, তাহলে আল্লাহর পরিচয় সম্পর্কে বান্দা তুমি জানতে পারবা। যখন আল্লাহর পরিচয় জানতে পারবা, তখন তোমার আল্লাহর দিকে ফিরে আসা বড় সহজ হয়ে যাবে। এই দুনিয়ার ভোগ বিলাস কতদিন থাকবে রে বাবা? যেদিন দুটা চোখ তোমার বন্ধ হয়ে যাবে, সেই দিন তোমার দুনিয়ার সকল সম্পর্ক নষ্ট হয়ে যাবে। বাবা মা তোমাকে চিনবে না, ভাই বোন তোমাকে চিনবে না, সেই আত্মীয় স্বজন তোমাকে চিনবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, বান্দা তুমি দুনিয়াতে এসে আমি আল্লাহকে ভুলে গিয়েছো, হাসরের ময়দানে তোমার অবস্থা কি হবে জানো নি? হাসরের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই তার ভাই থেকে পলায়ন করে পালাবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার মা পালাবে, বাবা পালাবে, মা বাবা থেকে সন্তান পালাবে, ওয়া সাহিবাতিহি ওয়া হাসরের সেই ভয়াবহ পরিস্থিতিতে দুনিয়ার জমিনের সবচেয়ে প্রিয় মানুষ, যাকে তুমি এত ভালোবাসতা, যার জন্য এত কষ্ট করলা, সেই স্ত্রীটাও তোমার থেকে পলায়ন করবে। সন্তানাদির মায়ায় পড়িয়া সন্তানাদির ভবিষ্যতের জন্য দুনিয়ার বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকা পয়সা তুমি ইনকাম করলা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদের মালিক হইলা, সেই সন্তানাদি তোমাকে সেদিন চিনবে না, তোমার থেকে পলায়ন করবে। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। সেদিন হাসরের ময়দানে প্রত্যেকে নিজের চিন্তায় বিভোর থাকবে রে বান্দা। তোমার আমল কতটুকু নিয়ে যেতে পারলা, কতটুকু ঈমান নিয়ে যেতে পারলা, সেটার হিসাব সেই দিন হবে। যদি তুমি বান্দা দুনিয়াতে ভালো আমল করতে পারো, সেই আমলের মাধ্যমে তুমি সেই দিন আল্লাহর আযাব থেকে মুক্তি পেতে পারবা।